টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Principle of teaching নিয়ে ডিসকাস করবো, ঠিক আছে? Principle of teaching জিনিসটা কি, ঠিক আছে? Principle of teaching যেটা আছে সেটা হচ্ছে তোমাদের নর্মালি এক মাসের একটা বলতে গেলে কোর্স, ঠিক আছে? তোমাদের CITS যারা করছো তারা অবশ্যই Principle of teaching যেটা আছে সেটা তোমরা জানবে। একটা টিচিং মানে তুমি টিচিংয়ের যে কার্যকারী মানে কাজ করার যে ফিল্ড, মানে একজন টিচারকে, যেমন আমি একজন টিচার, তো সেই ক্ষেত্রে তোমাদের আমি কীভাবে গাইড করছি, কীভাবে তোমাদের কথাকে আমি একটা গেন করছি বা তোমরা কী চাইছো সেটা আমি তোমাদের দেখছি। তো সেই ক্ষেত্রে নর্মালি তো দেখো টিচিংয়ের ক্ষেত্রে Principle of teaching, দেখো প্রিন্সিপাল অফ টিচিংয়ের ক্ষেত্রে দেখো প্রথমে হচ্ছে ট্রেড অফ ইনস্ট্রাক্টর। তো তোমাদের যে ফিটার হোক, ইলেকট্রিশিয়ান হোক, ওয়েল্ডার হোক, যে সমস্ত ট্রেড আছে সেই ট্রেডে ট্রেড করে, মানে ট্রেড করে মানে কি, টিচার তোমাকে সেইগুলো বলে। ধরো আমি তোমার টিচার, তুমি আমার ছাত্র, বা তুমি আমার টিচার, আমি তোমার ছাত্র। তো তুমি যা বলবে সেগুলো আমাকে শুনতে হবে, বা আমি তোমাকে যেগুলো বলবো বা ইনফরমেশান দেবো সেগুলোই তোমরা কিন্তু করবে, ঠিক আছে? তো এবার হচ্ছে দেখো test of the evaluation. Evaluation মানে হচ্ছে তোমাকে প্রত্যেক দিনের টেস্ট দিলাম, বা সেইগুলো বলতে গেলে হোমওয়ার্ক দিলাম, বা তোমাকে বললাম যে বাড়ি থেকে এগুলো করে আসবে, বা তোমাকে জবের বিষয় তোমাকে দিলাম। তোমার একজন প্র্যাকটিক্যাল টিচার এবং ট্রেডের টিচার কী করবে, ট্রেডের টিচার নর্মালি তোমাকে থিওরি বেসিকটা কনসেপ্টটা বোঝাবে, এবং প্র্যাকটিক্যাল টিচার সেইগুলোকে তোমাদের একটা হোমওয়ার্ক দেবে, বলবে আজকে এই জবটা কমপ্লিট করো, নাহলে দুদিন সময় দিচ্ছি, দুদিনের মধ্যে কমপ্লিট করো। এই যে তোমাকে কমপ্লিটলিভাবে একটা ইলোভেশান দেয়, ঠিক আছে? তারপর হচ্ছে টিচিং প্র্যাকটিস, মানে রেগুলার এই CITS ট্রেনিংয়ের মধ্যে তোমাকে রেগুলার টিচিং প্র্যাকটিস করানো হবে, মানে তোমাকে প্রত্যেকটা সময় টিচিং সম্পর্কে বলতে গেলে জানানো হবে যে টিচার কীভাবে একটা কমিউনিকেট করে একটা ছাত্রর সাথে, কীভাবে একটা পার্সোনালি মিট করে, কীভাবে টিচার তার ছাত্রর যে সুবিধা অসুবিধা আছে, অ্যাডভান্টেজ লেভেল ডিসঅ্যাডভান্টেজ, যেটা সুবিধা নয় সেটা বলে দেয় মুখ দিয়ে যে আমার দ্বারা হবে না, তুমি দেখো, তুমি প্রিন্সিপালের সাথে দেখা করো, তুমি অমুক তমুক যেগুলো আছে সেগুলো কিন্তু একটু টিচার টিচিং প্র্যাকটিস, মানে টিচিং প্র্যাকটিস মানে হচ্ছে যে ধরো স্টুডেন্ট বসে আছে CITS কলেজে, মানে তোমাদের ঘরে কী করাবে, তোমার কাছেই যে সমস্ত বন্ধুরা আছে ওইটাই অ্যাকচুয়ালি তোমাদের ইয়ে হয়ে যাবে, ফ্রেন্ডলি যেগুলো থাকবে সেগুলো সার্কেল টু তোমাদের যে ফ্রেন্ড থাকবে সেই ট্রেনিংয়ের মধ্যে তোমাকে প্র্যাকটিস করানো হবে যে ছাত্রর সাথে তুমি কীভাবে কমিউনিকেট করবে, কীভাবে তুমি সেটাকে নেবে। ধরো এই দেখো এখানে বলতে গেলে একটা ছবি দিয়েছে, দেখো বোর্ডে তোমার টিচার বোঝাচ্ছে, ধরো তোমার প্রিন্সিপাল বোঝাচ্ছে, ঠিক আছে? আর তোমার এখানে তোমার ছাত্র বসে আছে, তো তোমাকে কীভাবে বোঝাবে, একটা দেখো এখানে বলতে গেলে লম্ব কাঠ এর মতন নিয়েছে, ছড়ির মতন নিয়েছে, ছড়ির মতন দেখে দেখে এরম করে দেখে দেখে বোঝাচ্ছে। ধরো কোনো একটা কনসেপ্ট ডিপ্লোমা লেভেলই বলছি, ধরো তোমাকে বলতে গেলে টারবাইন বোঝাতে হবে, তো সেই টারবাইনের যে বেসিক কনসেপ্টগুলো প্রথমে তোমাকে লিখতে হবে, লিখে তোমাকে টারবাইন কত প্রকার, তারপর টারবাইনের ভাগ, ধরো থার্মাল পাওয়ার প্ল্যান্টের ডায়াগ্রাম করলে, তো সেই ক্ষেত্রে ধরো তোমাকে ITI লেভেলের ফিটারের তোমাকে কাটিং টুলটা সম্পূর্ণ বোঝাতে হবে, ড্রিলিং থেকে, চিজেল থেকে, মার্কিং থেকে, এগুলো তোমাকে বোঝাতে হবে, বোর্ডে বোঝাতে হবে, আর যেন ছাত্র যেন তোমার কনসেপ্টটা যেন বুঝতে পারে, ঠিক আছে। সিলেবাস অ্যানালাইজিং, তারপরে হচ্ছে দেখো সাইকোলজিক্যাল অফ the learning, তুমি যেই জিনিসটা বুঝাচ্ছ সেটা কি ছাত্ররা সেটা বুঝতে পারছে না বুঝতে পারেনি, সেই ট্রেনিংয়ের মধ্যে তোমাকে লার্নিং করে শেখানো হবে যে তোমার সম্পূর্ণ যে বিষয়টা আছে তুমি যে শেখাচ্ছ, ধরো তুমি ড্রয়িং বোঝাচ্ছ, তো ড্রয়িংটা সে কি মানে সাইকোলজিক্যাল তার মাইন্ডে কি ঢুকেছে না ঢোকেনি, তো সেইগুলোকে কিন্তু একটা গেন করতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে সিলেবাস অ্যানালাইজিং, ঠিক আছে। এই যে আমি সিলেবাসটা পড়াচ্ছি, এই সিলেবাসটা আমি যদি না জানি, এই সিলেবাসটা আমি যদি ছাত্রদের সামনে যে ভুলভাল বকি, তো সেক্ষেত্রে আমার কি তারা সেই সিলেবাস অ্যানালাইজিং, প্রত্যেকটা সিলেবাস, ধরো ফিটারের ফার্স্ট ইয়ারে কী কী আছে, ওয়েল্ডিং আছে, ফার্স্ট এড আছে, তারপর হচ্ছে ইন্ট্রোডাকশান আছে, মার্কিং আছে, মেজারিং আছে, কাটিং আছে, লেদ আছে, ওয়েল্ডার আছে, ঠিক আছে। তারপর সেকেন্ড ইয়ারে কী আছে, এই সিলেবাসগুলো কিন্তু অ্যানালাইজিং করাতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে প্ল্যানিং অ্যান্ড ইনস্ট্রাকশান, মানে প্রত্যেক দিন ধরো একটা চ্যাপ্টার করাতে হবে, একটা টিচারের কাজ কি, মানে প্রত্যেক দিন একটা করে চ্যাপ্টার সিলেবাস কমপ্লিট করবে। ধরো সে কাটিং টুলটা অর্ধেকটা কমপ্লিট করলো, পরের দিন সেটা প্র্যাকটিক্যাল করলো, এটা একটা টিচারের দায়িত্ব থাকে, ঠিক আছে, রেসপন্সিবিলিটি থাকে। তারপর হচ্ছে দেখো ইনস্ট্রাকশনাল অফ টেকনোলজি, ঠিক আছে। তারপর যে this key of the safety management of the industrial function, ঠিক আছে। তারপর যে ইনস্ট্রাকশান মেটেরিয়াল, মানে সেই মেটেরিয়ালগুলো একটা টিচারের কী দায়িত্ব, যে পিডিএফ থেকে, তারপরে হচ্ছে পিডিএফ থেকে সমস্ত কিছু কিন্তু একজন টিচার কিন্তু দিয়ে রাখে, ঠিক আছে। পিডিএফ, তারপর স্টাডি মেটেরিয়াল, নোট, যেগুলো ক্লাসে না দিলে তারা একটা গ্রুপ বানায়, সেই গ্রুপ দেখবে তোমাদের কলেজে গ্রুপ থাকে, গ্রুপ কারণ কেন দেয়, ওই মতন মানে যেগুলো তোমাদের পড়ানো হচ্ছে সেগুলো পিডিএফ করে সেগুলোকে সেন্ড করে বা ফরওয়ার্ড করে, যাতে তোমরা বুঝতে পারো যে কোন টপিকগুলো আজকে করানো হলো, ঠিক আছে। সেইগুলো ওইটা কিন্তু তোমাদের ঘরে একটা এই জিনিসটা তোমাদের জানতেই হবে, ঠিক আছে। Principle of teaching, principle of teaching জিনিসটা কি, প্রথমে দেখো এখানে বলে দিয়েছে ট্রেড অফ ইনস্ট্রাক্টর, তোমার ইনস্ট্রাক্টর কীভাবে ট্রেড করছে তোমাকে, ঠিক আছে। ট্রেড মানে হচ্ছে কীভাবে তোমাকে, যেমন একটা মা বাপ যেমন ছেলেকে শাসন করে, তেমন একটা টিচারও কিন্তু কীভাবে তার পড়ার মাধ্যমে তাকে শাসন করছে, তো সেইটাই হচ্ছে ট্রেড অফ টিচার, ঠিক আছে।
এই চুলটা মাথায় না চুলটা ছোট আছে, ওইটা এখানে।
ওকে, দেখো, তারপরে হচ্ছে তোমাদের তারপরে ইউনিট নাম হচ্ছে Board of Vocational of Science of Trade of Instructor, ঠিক আছে? দেখো, এখানে তোমাদের এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন দিয়েছে, এই কোশ্চেনগুলো আমি পাঠিয়ে দেবো, দেখে নেবে, ঠিক আছে? প্রথমে দেখো, Overview of Vocational of Secondary of India, ঠিক আছে? ট্রেড অফ ইনস্ট্রাক্টর। দেখো, প্রথমে কি বলেছে, এদিকে আমি ক্যামেরাটা নিয়ে চলে আসছি, ঠিক আছে? প্রথমে দেখো, the term of the vocational of means of the provide of the educational of the prepare of the job of the training of the skill, training of the skill of the craftsman, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে বলতে গেলে ভোকেশনাল যেটা থাকে আমাদের ITI কি, ITI হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ভোকেশনাল কোর্সের মধ্যে পড়ে। সেটা provide of the skill of the education of the prepare of job, job পাওয়ার জন্যে, প্রস্তুতি নেওয়ার জন্যে, জবকে রেডি করবার জন্যে, ঠিক আছে, একজন ট্রেনার দরকার বা একটা ট্রেনিং দরকার। তো সেই ট্রেনিংটা হচ্ছে ITI, ঠিক আছে? ITI এর মধ্যে বা সিআইটিএস বলা যেতে পারে, training of the skill of the craftsman, ঠিক আছে? ওই যে ITI টিচারের যে জবটা তোমাকে পাইয়ে দেওয়া হবে, তো সেই ক্ষেত্রে তোমাকে প্রথমে কী করতে হবে? তোমাকে সেই জিনিসটাকে, স্কিলটাকে গ্যাদার করতে হবে। এক বছর মানে তোমার কাছে কি একটা হাতে খেলা নয়, একটা বছর মানে তোমাকে প্রত্যেকটা ট্রেনিংয়ের একটা ফাংশান, তারপরে হচ্ছে প্রত্যেকটা ট্রেনিংয়ের তোমাকে কমপ্লিটলিভাবে ডিসিশান তৈরি মেকিং প্রসেস তোমাকে শেখানো হবে, যেখানে তুমি কীভাবে একটা ছাত্র ডিসিশানকে নিজের ভারে নেবে বা নির্ভরতাভাবে ডিপেন্ড করবে, তো সেই ক্ষেত্রে, ঠিক আছে? The skill of the craftsmen of the define the planning of communication of the begin the occupational and general of the accept of the skill of the survival of the industrial, ঠিক আছে? তো ইন্ডাস্ট্রিয়াল লেভেলে আমাদের যে সমস্ত স্কিল এখন বর্তমানে সফটওয়্যারের উপরে ডিপেন্ড করছে, মানে কম্পিউটারের উপরে ডিপেন্ড করছে, এখন এআই এসে গেছে, তো সেইগুলোও তোমাকে শিখতে হবে, ঠিক আছে? তোমাকে জানাতে হবে যে ছাত্রকে এআই এসে গেছে, তারপর যে সলিড ওয়ার্ক আছে, অটোক্যাড আছে, সিএনসি আছে, তারপর হচ্ছে ভিএনসি আছে। The wire of the technique of the following the technical of the training of the 1946 all this of the scheme the modify the vocational training of the scheme of desire of the training the personnel of the just of the word of the July, ঠিক আছে? এখানে দেখো, যে Director of General of Employ of Training, ঠিক আছে? Now of the Director of General Training, Director of General ট্রেনিংটা কি? DGD, Director of General of Minister of the Skill of Development of the Entrepreneurship of the Organization of the Development the coordination of the vocational training, the woman vocational training, employ of the year of the country of the provide the skill of the man power economy। মানে আমাদের ITI হচ্ছে একটা ম্যান পাওয়ারের মধ্যে থাকে, যে ম্যান পাওয়ারটা আমাদের কে চালায়? ডিজিটি চালায়, ঠিক আছে? Working of the deputy of the supported of the wire of the transmit of the entrepreneurship. Entrepreneurship বলতে আমরা কি বুঝি? যে অনার, মানে ITI একটা অনার থাকে, যে কোনো ইন্ডাস্ট্রিয়ালের একটা অনার থাকে। তো অনার বলতে আমাদের এখন ডিজিটিকে বোঝাচ্ছে, ঠিক আছে? ডিজিটি হচ্ছে ITI-এর অনার, ঠিক আছে? যে কোনো ন্যাশনাল সার্টিফিকেটের ক্ষেত্রে এনসিভিটি, ন্যাশনাল সার্টিফিকেট ট্রেনিং, এটা তোমাদের দেখে নেবে, ঠিক আছে? Measure of DGT rule, DGT একটা রুল আছে, সেটা হচ্ছে policy of the formulation of the vocational training। Vocational training করবার জন্য একটা পলিসি, লেয়ারিং
বাকি দিস 100 টাকা বাকি আছে,
ডাউন স্ট্যান্ডার্ড। তারপরে হচ্ছে revise courses of trade testing certificate, এইগুলো কিন্তু ডিজিটি প্রোভাইড করে থাকে, ঠিক আছে? এগুলো তোমাদের জানা দরকার, ঠিক আছে? তারপর যে National Skill Qualification of Framework, যেটা তোমাদের এনএসকিউএফ। তো তোমরা যে এনএসকিউএফ বইটা পড়ছো, সেই বইটা দেখো এখানে মেনশান করা দিয়েছে স্টেজ, তিনটে স্টেজ আছে। একটা হচ্ছে কোয়ালিফিকেশান ফাইল, ঠিক আছে? তোমাদের কোয়ালিফিকেশান মানে যোগ্যতার একটা ফাইল থাকে। তারপর হচ্ছে কমপ্লিট বডি, এনএসটি, ঠিক আছে? এনএসকিউ, ঠিক আছে? NSQ registration of the qualification, ঠিক আছে? তো তোমাদের যে কোয়ালিফিকেশানটা দেওয়া হবে সিআইটিএসের, সিআইটিএস বলো, ITI বলো, এখানে এনএসকিউ লেখা থাকে, NSQ, National Skill Qualification Framework, ঠিক আছে? এখানে তোমাদের দেওয়া আছে। এবার হচ্ছে কোয়ালিফিকেশান ফাইল টেমপ্লেট। তো the qualification, the enter of the qualification, it's the appear of the on the certificate should be of the clear of the informative of the possible, মানে সম্ভব অনুযায়ী আমাদের ক্লিয়ার যে সার্টিফিকেটটা আমরা প্রোভাইড করে থাকি, কোয়ালিফিকেশান, ফুল টাইটেল সমস্ত কিছু দেওয়া থাকে, আইডেন্টিফিকেশান অফ নাম্বার, নাম্বারকে আইডেন্টিফিকেশান করে থাকি, ঠিক আছে? Craft instructor training, DGT, Direct of General Training, DGT, growth of company, semester system, আগে ছিল সেমিস্টার সিস্টেম, এখানে বলে দেওয়া আছে, এখানে একটু পড়ে নেবে। Background, apprenticeship, category of the average. হ্যাঁ দেখো, বলতে গেলে minimum rate of the stipend year wise। দেখো, ফার্স্ট ইয়ারে 70% minimum wage of the semi skill of the worker, মানে যেগুলো ছোটো ছোটো ওয়ার্কার থাকে সেগুলোর ক্ষেত্রে 70% মিনিমাম দেওয়া হয়, ইউনিয়ন স্টাইপেন্ড দেওয়া হয়। সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে 80% দেওয়া হয়। স্কিল সেমি মানে ছোটো ছোটো ওয়ার্কার যখন সেকেন্ড ইয়ারে পৌঁছে যায়, তারপর থার্ড ইয়ারে যখন দেয় সেটা 90% পৌঁছে যায়, ঠিক আছে, স্টাইপেন্ড। আর দেখো, ক্রাফট ইনস্ট্রাক্টর ট্রেনিং কোথায় কোথায় হয়? দেখো, NSTI, National Skill Training Institute, এটা এনএসটিআই হচ্ছে National Skill Training Institute, Lohardaga, Kanpur, Howrah, Mumbai, Hyderabad, Bangalore, collect of the DGT, ঠিক আছে?
তারপর যে role of responsibility of instructor, ঠিক আছে? রুল অফ রেসপন্সিবিলিটি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ঠিক আছে? রুল অফ রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটি মানে কি? রেসপন্সিবিলিটি মানে রুল, মানে যেগুলো টিচারের একটা নিয়ম রুল থাকে, একজন স্টুডেন্টের একটা রুল থাকে যে কীভাবে একটা টিচারকে রেসপেক্ট করতে হয়, কীভাবে স্যারের টিচারের কথা বুঝতে হবে, সেইগুলো মানে মাইন্ডের মধ্যে ঢুকানো। আর একটা টিচারের কাজ হচ্ছে সেই স্টুডেন্টটা যদি না বোঝে সেটাকে বারবার রিপিট করা, সেটা হচ্ছে একটা টিচারের রুল বা রেসপন্সিবিলিটি, ঠিক আছে? রেসপন্সিবিলিটি যার নেই তার কিচ্ছু নেই, আর যার রেসপন্সিবিলিটি আছে তার সব কিছু আছে, ঠিক আছে? A person of the who of the worker of the impact of the knowledge of the official of the institution of the formal education of responsibility the progress of the learning the understanding of the him here, ঠিক আছে? একজন পার্সন মানে একজন ব্যক্তি যে মানে ইম্পার্ট নলেজ, ইম্পার্ট নলেজ মানে বলতে গেলে তার মধ্যে একজন টিচারের মধ্যে মানে ঈশ্বরের যেমন জ্ঞান আছে মানে। তো দেখো বলতে গেলে তোমাদের যে টিচার বলতে কি বোঝায়? আমরা শিক্ষককে বোঝাই। যখন আমরা স্কুলে পড়াশোনা করতাম, স্কুলে পড়াশোনা যখন তোমরা করতে, তো তখন কী হতো? তখন একজন একজন টিচার আসতো, বিভিন্ন সাবজেক্টের টিচার থাকতো। কেউ বলতে গেলে তোমাদের ভূগোল পড়াতো, কেউ ইতিহাস পড়াতো, কেউ বিজ্ঞান পড়াতো, কেউ তোমাদের বাংলা পড়াতো, কেউ ইংলিশ পড়াতো। তো বিভিন্ন ধরনের, কিন্তু এক একটা টিচারের এক একটা রেসপন্সিবিলিটি থাকতো। সে ইংরাজি পড়াবে, ইংরাজির মধ্যে ঢুকে থাকবে, সে বাংলা পড়াবে, বাংলার মধ্যে ঢুকে থাকবে। সে বলতে গেলে যেমন ITI কলেজে কী হয়, ITI কলেজে একজন ট্রেড প্র্যাকটিক্যাল টিচার থাকে, আবার কেউ ট্রেড প্র্যাকটিক্যাল আবার ট্রেড থিওরি একসঙ্গে পড়ায়, আবার কেউ ট্রেড থিওরি শুধুমাত্র পড়ায়, আবার সেই তার অনুযায়ী আবার একটা স্যালারি স্ট্রাকচার থাকে। তারপরে আর একজন টিচার রেসপন্সিবিলিটি থাকে যে শুধুমাত্র সে প্র্যাকটিক্যালই করাবে, আর কোনো কোনো সাবজেক্ট পড়াবে না। তার যেমন ডিপ্লোমা লেভেলেও সেম, ডিপ্লোমা লেভেলে কেউ কেউ বলতে গেলে মেকানিক্যালের ক্ষেত্রে ধরো কেউ পাওয়ার প্ল্যান্ট পড়াবে, কেউ পাওয়ার ইঞ্জিনিয়ারিং পড়াবে, কেউ আবার পাওয়ার প্ল্যান্ট পাওয়ার ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট, একটা দুটো সাবজেক্ট একটা টিচার নিতে পারবে। কিন্তু যার যেরকম রেসপন্সিবিলিটি, যার যেমন রুল, সেই রুল অনুযায়ী কিন্তু টিচাররা চলে, ঠিক আছে? ওকে। তারপর হচ্ছে ট্রেনার। ট্রেনার মানে হচ্ছে তুমি এখন কি CITS করছো, একজন টিচার হিসাবে তুমি ট্রেনিং করছো, তো সেই ক্ষেত্রে তোমাকে অ্যাকচুয়ালি ট্রেনার বলা যেতে পারে। A person of the guide the support of the frequency of the skill of the physical of the activity of the deforms of the property. না, ট্রেনার মানে হচ্ছে ট্রেনিং নয়, ট্রেনার মানে হচ্ছে যে তোমাকে যে ট্রেনিংটা তুমি করছো, যার দ্বারাই করছো, সেটা হচ্ছে ট্রেনার, ঠিক আছে? ইনস্ট্রাক্টর কি? ইনস্ট্রাক্টর হচ্ছে a person the provide the interaction of the learning during the learning the activity which is the part of programming, ঠিক আছে? তো ইনস্ট্রাক্টর বলতে গেলে আমাদের একজন পার্সন, মানে ITI কলেজে যে টিচার থাকে সেই টিচারকে বলা হচ্ছে গেস্ট ফ্যাকাল্টি অ্যান্ড হচ্ছে আমাদের গেস্ট ফ্যাকাল্টি অ্যান্ড হচ্ছে তোমাদের ইনস্ট্রাক্টর, মানে তোমাদের কলেজের টিচারকে যেটা থাকে বলে না প্রিন্সিপাল স্যার বলে তোমাদের কলেজ ইনস্ট্রাক্টর কাছে যাও, কলেজ ইনস্ট্রাক্টর যে আছে সেই ইনস্ট্রাক্টরকে তোমাদের টিচার, তো সেই ক্ষেত্রে তোমাদের ট্রেডের টিচারের কাছে যাও। তো সেই ট্রেডের টিচারটা কে একটা পার্সন, ঠিক আছে, যেটা তোমাদের কী দিচ্ছে, লার্নিং দিচ্ছে, তোমাদের একটা শেখাচ্ছে কিছু, ঠিক আছে, তোমাদের থিওরি পড়াচ্ছে এবং প্লাস তোমাদের প্র্যাকটিক্যাল শেখাচ্ছে। তো দুটোকে মিলিয়ে যে জ্ঞান হচ্ছে সেটাই হচ্ছে ইনস্ট্রাক্টর, ঠিক আছে, নলেজ দিচ্ছে এবং স্কিল দিচ্ছে। Role of instructor of following the important of play of the training. দেখো, প্রথমে একটা ইম্পর্টেন্ট ট্রেনিংয়ের ক্ষেত্রে যেটা হচ্ছে অর্গানাইজেশন অফ ট্রেনিং প্রোগ্রাম, মানে অর্গানাইজেশন মানে কি? অর্গানাইজেশন মানে হচ্ছে যে ট্রেনিংটাকে প্রোগ্রাম করছে, যেমন base of the syllabus of provide, যে ট্রেনিংটা করছো সিআইটিএসের যে কে প্রোভাইড করছে সিলেবাস, ডিজিটি, ঠিক আছে। ডিজিটির যে পোর্টাল আছে নিমি অনলাইন অ্যাডমিশান খুললে কী হবে, তুমি দেখতে পাবে সিলেবাসগুলো, তো সেইগুলোকে প্রোভাইড করছে, ঠিক আছে। তারপর হচ্ছে প্রিপেয়ার অফ ট্রেনিং মেটেরিয়াল, মানে স্টাডি মেটেরিয়ালগুলো তোমরা দেখতে পাবে। Before of the commons of the courses of instructor various of kind teaching of the as information of sheet of the training the demonstrative plan the record of the conductivity of training programming the main of job the vocational of instructor of the conduct of the programming which is the planning of the preparing of the presentation of the testings of the elevation workshop demonstration work particularly of the skill there of the allow the garment of the instructor, ঠিক আছে। এখানে তোমাদের বলেছে। দেখো, এবার হচ্ছে তোমাদের অ্যাটিটিউড ইনফরমেশান, তোমাদের পড়ানোর যে অ্যাটিটিউড থাকতে হবে, বোর্ডে তুমি বোঝাচ্ছ সেখানেও তোমার একটা অ্যাটিটিউড, অ্যাটিটিউড মানে হচ্ছে কী বলবো, অ্যাটিটিউড হচ্ছে, দেখো এখানে বলে দিয়েছে and the instructor of the motivate the guide of the improve the attitude the training the toward of the training without the which is the not the available of the accurate of the skill the tough, ঠিক আছে। তো একটা অ্যাটিটিউড মানে হচ্ছে একটা টার্গেট, তুমি যে টার্গেট অনুযায়ী চলবে সেখানে তোমাকে গাইড করতে হবে এবং মোটিভেশান করতে হবে যে তোমাকে ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা ভালো করতে হবে। তো পরীক্ষার ক্ষেত্রে তুমিও তো মোটিভেট করো যে তোমাকে তোমার টিচার কী করে, তোমাকে বলে যে ভালো করে পড়াশোনা করো, 8 ঘন্টা পড়াশোনা করো, 7 ঘন্টা পড়াশোনা করো, ভালো করে সিলেবাসটা কমপ্লিট করতে হবে, এই ফরমেশানে একটা দেয়, ঠিক আছে, তোমাকে দেয়, ঠিক আছে। এবার হচ্ছে দেখো maintenance of the equipment for the conductive of training of various of the equipment of the syllabus of maintain them of the property. তারপরে supervisor of the practical training, practical ট্রেনিংয়ের জন্য তোমাদের একটা সুপারভাইজ মানে হচ্ছে যে ট্রেনার থাকে সেটা তোমাকে একটা বলতে গেলে practical of the exercise of the must of necessary the present of the training the work of the bar the must of the physical of the present the supervisor, ঠিক আছে। অ্যাজ অফ স্টুডেন্ট, স্টুডেন্টের কাজ কি, vocational training should be of the of the update there of the knowledge. তোমাদের ঘরে যে নলেজটা দেবে, রেগুলার যে আপডেট নলেজ দেওয়া হবে সেই নলেজগুলোকে কিন্তু তোমাকে গেন করতে হবে বা তোমার মধ্যে নিতে হবে। ধরো তোমাকে ভাইস বোঝাচ্ছে, সেই ভাইসের কী থাকবে, কী তোমাকে ভাইস তোমাকে পড়ালো, প্লাস তোমার ট্রেডের টিচার বা তোমাদের সিআইটিএস কলেজে তোমাদের ট্রেডের টিচার তোমাকে সেটা বোঝালো, তোমাকে সেটা আবার কী করলো, সেইটাকে বোঝানোর পর পরের দিন এসে সে কী করলো, প্র্যাকটিক্যালে যে তোমাকে বোঝালো যে এইটাকে এরকম করে জবটাকে কাটতে হবে, এই ফাইলে চালাতে হবে, এই ফাইলে ড্র ফাইল চালাতে হবে, স্ট্রেট ফাইল চালাতে হবে। তোমাকে প্রত্যেকটা তোমাকে ITI কলেজে যেগুলো শেখানো হয় সিআইটিএস কলেজে সেম সেইগুলো শেখানো হয়, ঠিক আছে। Responsibility of instructor, responsibility of instructor, কলেজের একটা টিচারের কী রেসপন্সিবিলিটি থাকে, responsibility of the learning and training, ঠিক আছে। টুয়ার্ড মানে রেসপন্সিবিলিটি দুদিক থেকে নিয়েই থাকে, লার্নিং শেখানো এবং ট্রেনিং দেওয়া মানে প্র্যাকটিক্যাল করানো এবং শেখানো এবং পড়ানো দুটোই কিন্তু একটা টিচারের কাজ থাকে। তারপর হচ্ছে responsibility of toward of administrative মানে জানি না, কিন্তু দুদিক থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ হয়, ঠিক আছে। Responsibility of the toward of the industrial মানে দুদিক থেকে ইন্ডাস্ট্রিয়ালের ক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল ভিজিট করা, ইন্ডাস্ট্রিয়াল এখন তো বলতে গেলে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং যেটা আছে সেটা এখন ITI college হোক ডিপ্লোমা কলেজ হোক করানো হচ্ছে, যেটাকে বলা হয় ইন্টার্নশিপ, ইন্টার্নশিপ করানো হয়, ঠিক আছে। Professional responsibility of the present, ঠিক আছে। The instructor of the qualification of record, দেখো physically factor of personality of the development, physical approach of voice of speech of tone, ঠিক আছে। একজন টিচারের দেখো good traded personality of trade of good instructor মানে একটা ভালো টিচারের ট্রেড করতে বা শাসনও করতে পারে, ভালোবাসতে পারে, তার মধ্যে কী কী থাকতে হবে সেটা হচ্ছে হ্যাবিট অফ পার্সোনালিটি, মানে খুবই সুন্দর দেখতে হবে, মানে পার্সোনালিটি তার বডি স্ট্রাকচার খুব ভালো থাকবে। তো সেই ক্ষেত্রে তার হ্যাবিট মানে অভ্যাস থাকবে যে প্রত্যেক দিন আমি সেই জিনিসগুলোকে পড়াবো, প্রত্যেক দিন আমি রিভিশান দেবো, প্রত্যেক দিন আমি নোট লিখাবো, প্রত্যেক দিন প্রত্যেক দিন তোমাদের ইয়ে দেখাবো, ঠিক আছে। আমি নেক্সট ভিডিও বানাবো, ঠিক আছে। আকাশ ডাকছে, পরে কথা বলছি।